ফ্রিল্যান্সিং এ ইংলিশ কেন এত জরুরি? ক্লায়েন্ট এর সাথে কমিউনিকেশন না জানলে কি সমস্যা হয়? ভালো ইংলিশ জানলে ফ্রিল্যান্সিংয়ে কি কি সুবিধা পাওয়া যায়? ফ্রিল্যান্সার হিসেবে ইংলিশ উন্নত করার সহজ উপায়গুলো কি কি? ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ইংলিশ কমিউনিকেশন কেন সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট? তো এগুলো সবগুলো জানবা আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্রিল্যান্সিং করতে চাইলে স্কিল শিখতে হয়, এটা সবাই জানে, কিন্তু একটা জিনিস আসলে অনেকে এড়িয়ে যায়, সেটা হলো ইংলিশ কমিউনিকেশন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো 5টা গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো জানলে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ইংলিশের গুরুত্ব বুঝতে পারবেন। আর সেটা থাকছে কিছু কার্যকরী টিপস যা আপনার জন্য সত্যি উপকারী হবে। আজকে 5টা ইম্পর্টেন্ট টপিক বলবো। টপিক নাম্বার 1, ফ্রিল্যান্সিং এ ইংলিশ কেন এত জরুরি? ফ্রিল্যান্সিং মানে হলো গ্লোবাল মার্কেট। এখানে ক্লায়েন্টের আসবে আমেরিকা, ইউরোপ, কানাডা বা অস্ট্রেলিয়া থেকে। তাদের সাথে যোগাযোগ করার একটাই ভাষা হচ্ছে ইংলিশ। আপনার স্কিল যত ভালো হোক, যদি আপনি ক্লায়েন্টকে নিজের কাজ, আপনার ভাবনা বা প্রজেক্টের ডিটেল বোঝাতে না পারেন, তাহলে সেই স্কিলের দাম অর্ধেক হয়ে যাবে। তাই ফ্রিল্যান্সিংয়ে ইংলিশ কমিউনিকেশন একদম বেসিক রিকোয়ারমেন্ট। 2, ক্লায়েন্টের সাথে ইংলিশ কমিউনিকেশন না জানলে কি সমস্যা হয়? ইংলিশ কমিউনিকেশন দুর্বল হলে ফ্রিল্যান্সিংয়ে অনেক সমস্যা পড়তে হয়। প্রপোজাল ঠিকমতো লিখতে পারবেন না, ক্লায়েন্টের আপনার ভাষা বোঝাতে পারবেন না, অনেক সময় ভুল বোঝাবুঝি হবে। সবচেয়ে বড় কথা, আপনি আনপ্রফেশনাল মনে হবেন, ফলাফল কাজ পাবেন না, আর পেলেও লং টার্ম রিলেশন তৈরি হবে না। ভালো ইংলিশ জানলে ফ্রিল্যান্সিংয়ে কী কী সুবিধা পাওয়া যায়? এবার আসি ইংলিশ জানলে কী কী সুবিধা হয়। ক্লায়েন্ট আপনাকে সহজে বুঝবে, তারা আপনাকে বেশি বিশ্বাস করবে, লং টার্ম প্রজেক্ট পাওয়ার সুযোগ বাড়বে, আপনি হায়ার রেট এ কাজ করতে পারবেন। মোট কথা হচ্ছে প্রফেশনাল সম্পর্ক গড়ে উঠবে। বললে ইংলিশ কমিউনিকেশন ফ্রিল্যান্সিং এ আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। নাম্বার 4, ফ্রিল্যান্সার হিসাবে ইংলিশ উন্নত করার সহজ উপায়গুলো কি? অনেকে ভাবে ইংলিশ শেখা খুব কঠিন, আসলে না। প্রতিদিন অল্প সময় প্র্যাকটিস করলে অনেক উন্নতি করা যায়। প্রতিদিন 15 থেকে 20 মিনিট ইংলিশ পড়ুন বা শুনুন, প্রপোজাল লিখে প্র্যাকটিস করুন, ইউটিউবে ফ্রিল্যান্সিং কনভারসেশন ভিডিও দেখুন। ভয় পাবেন না, ভুল হবে, কিন্তু ভুল থেকেই শিখবেন।
ক্লায়েন্টের সাথে কথা বলার সুযোগ পেলে চেষ্টা করুন ইংলিশ ব্যবহার করতে। টপিক নাম্বার 5, ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ইংলিশ কমিউনিকেশন কেন সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট? অনেক স্কিল শেখার জন্য আসেন, অনেক স্কিল শেখার জন্য সময় আর টাকা খরচ করে, কিন্তু ইংলিশ শেখার দিকে গুরুত্ব দেয় না। অথচ ইংলিশ হলো ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট আমি মনে করি। আজ আপনি যদি 6 মাস বা 1 বছর সময় নিয়ে ফ্রিল্যান্সিং ইংলিশ কমিউনিকেশন ইমপ্রুভ করেন, তাহলে সারা জীবন ফ্রিল্যান্সিং এর ফল পাবেন। মনে রাখবেন, ইংলিশ আপনার কাজ দেবে, কিন্তু ইংলিশ কমিউনিকেশন আপনাকে গ্লোবাল লেভেলে উঠাতে সাহায্য করবে। তাহলে আজকের এই ভিডিও থেকে একটা জিনিস মাথায় রাখুন, ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে শুধু স্কিল নয়, ইংলিশ কমিউনিকেশন ইম্পর্টেন্ট। আজ থেকে প্র্যাকটিস শুরু করুন, ছোট ছোট ইমপ্রুভমেন্ট একদিন বড় সাফল্য পরিণত হবে। আর যদি ফ্রিল্যান্সিং ইংলিশ নিয়ে নিয়মিত টিপস চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।